আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাসারের রাস্তার বেহাল অবস্থা, ভিডিও বানাতে বানাতে ব্যর্থ। এই যে দেখেন কি জাম লাগছে, ঠিক আছে? হ্যাঁ, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে এখানে আসছি। দেখেন মানুষের পারাপারের জন্য রাস্তা নাই। রাস্তাটা মূলত এই অংশটুকু কাজ করা হয় নাই, সামনে কিছুটা অংশ কাজ করা হয়েছে, এই অংশটা কাজ করা হয় নাই। আর এই যে বিরাসারের যে বাস টার্মিনাল আছে, মেইন রোড। তুমি কিছু কইয়া দাও না কি লিগা?
ভাই, দেশ অবস্থা বেশি খারাপ, এই রাস্তার যে যানজট, হ্যাঁ, এটা যদি দ্রুত গতিতে কাজ না করে, সংস্কার না করে, তাহলে আমাদের অবস্থা খারাপ। যদি একটা রুগী যায়, রুগীর অবস্থাটা কি অবস্থা হইব?
রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে যাবো গা। ডেলিভারি হয়ে গেলে
আরে বাবা রে বাবা,
সিজারে 20,000 টাকা বেশি যাবো গা। বর্তমানে রাস্তার অবস্থা বহুত খারাপ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক দুর্ভিক্ষের মধ্যে আছে এই রাস্তা নিয়ে। আর বিশেষ করে যে বিশ্ব রোড থেকে যে কুমিল্লা যে রাস্তাটা গেছে, এ তুই টান দা।
আচ্ছা, তুই গাড়িটা।
এই। আরেকটা বাড়াই দিছে তো। তুমি বাড়াইও না, তুমি বাড়াইও না, আমরা কে যাবো গা? তুমি বাড়াইও না, তুমি লাইন তাও। এই যে ইন্ডিয়ার ঠিকাদাররা যারা কাজ নিছিল, হ্যাঁ, এই যে মেইন রোডে যে কাজটা নিছিল, ওই কাজটা স্টপ হওয়ার কারণে যানজটের লাইনটা অনেক দীর্ঘ হয়ে গেছে। ঠিক আছে, বাড়াইও না, বাড়াইও না, বাড়াইও না, জাম লেগে যাবো।
না, বাড়াতাম না। বাড়াতাম না ভাই।
তো এই যে ইন্ডিয়া ঠিকাদাররা যে রাস্তা কাজ না করে বাইকে গেছে, ঠিক আছে, এটা আমাদের হুমায়ুন ভাই, হ্যাঁ, আমাদের গ্রামের, হ্যাঁ, পুরানো ড্রাইভার, ঠিক আছে। তো আমি যে বিষয়টা বলতেছি, ইন্ডিয়ার যে রাস্তার কাজে কন্ট্রাক্ট নিয়েছিল, এখন কিন্তু এই কাজ স্থগিত আছে। এই কাজ যদি চালু না করা হয় তো মানুষের ভোগান্তিটা শেষ হবে না। আমি, হ্যাঁ, সকলকে বলবো আমার এই লাইভটা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য। আমি ব্রাহ্মণবাড়িয়ার, হ্যাঁ, Love Guru Shahin, আমি একজন ইউটিউবার, আমার চ্যানেলের নাম আছে Love Guru Shahin, হ্যাঁ, ফেসবুক পেজ আছে Love Guru Shahin. এই যে দেখেন কত বড় লাইন, ঠিক আছে।
আগা মাথা একবারে চার মার্কেট পর্যন্ত, বিরাসার থেকে নাটাই চার মার্কেট পর্যন্ত লাইনটা গেছে। আমি এই জায়গাটুকু আসতে আমার সময় লাগছে মিনিমাম 40 থেকে 45 মিনিট, ঠিক আছে? এই যে এত এত লম্বা লাইন, ঠিক আছে, জাম, হ্যাঁ, গাড়ি ঘোড়া সব দাঁড়ায়, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। বুঝতে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, ভালো আছে, ভালো আছে, বলছিলাম। বাবা গেছিল, বাবা থেকে আসছে। আমার নাম দিয়েছিলাম, ব্যস্ততার কারণে যেতে পারি নাই। তো দিনের কাজে যাওয়ার জন্য সবাই সময় বের করে 40 দিন চিল্লা লাগানো দরকার। তুমি যদি ওই সময় হালিয়া ছিল, তাহলে সামনে একটা ভিডিও বানাতে পারতাম ভালো করে আরো। তো যাইতে পারো নাই, টাকা যায় অন্য সামনে যায়, চেষ্টা করে দেবো গা। কেউ তুমি বাঁশ লিয়ে আইছো এই জামের মধ্যে? হ্যাঁ, ওই বাঁশ, ওই পা দিয়া সিন্দি ফাইরা লাইছে। ঠিক আছে, আরে মানে পিছে দাও বাঁশ, এত বড় জামের মধ্যে তা বাঁশ লিয়ে আইছে। এর আগে একজন বাঁশ লিয়ে গেছে। এই দেখেন, 5 মিনিট হয়ে গেছে, এক জায়গায় বন্ধ বসে রয়েছি। হ্যাঁ, যাইতে পারি নাই, অনেক জাম। নাটাই থেকে ব্রাহ্মণবাড়িয়া সদর যাইতে কেলাসিপাড়া আমার সময় লাগে 2 ঘন্টা। 2 ঘন্টার সময় কিন্তু ঢাকা যাওয়া যায়, ঠিক আছে? ব্রাহ্মণবাড়িয়া থেকে বাসের মধ্যে সময় লাগে 2 ঘন্টা ঢাকা যাইতে। তা আমি নাটাই থেকে, হ্যাঁ, সদর কেলাসিপাড়া যাইতে আমার সময় লাগে 2 ঘন্টা। হ্যাঁ, অতিরিক্ত বেশি হইলে 2 কিলোমিটার রাস্তা। তো ভাই, ভিডিও লাগবে কেন? তুমি ব্রেক ধরতো না মোটরসাইকেল। যাত্রী বুক বিছনা কাটা মারছে। হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দেবো, ইউটিউবে 10 টাকা আর বোঝা যাইব। মানে ভিডিও করলে চুপ। এটাই আল্লাহ না বলে, আল্লাহ সব দেখে, আল্লাহ সব দেখতেছে, জানতেছে, শুনতেছে। হ্যাঁ, ক্যামেরার বই করে, ঠিক আছে।
এটা প্রথম পর্ব, আমি অ্যাকচুয়ালি 5 মিনিট বেশি ভিডিও বানাই না, ঠিক আছে। এখন প্রায় 6 মিনিট প্লাস হয়ে গেছে। তো আমি এখন বর্তমানে বিরাসার বাস স্ট্যান্ডের মধ্যে আছি। তো দ্বিতীয় পর্বটা দেবো একটু সামনে যাইয়া, হ্যাঁ, মেইন রোডের যে বিষয়টা, যে অবস্থা খারাপ হয়েছে মেইন রোডে, ইন্ডিয়া সরকারের, হ্যাঁ, যে কাজ নিয়েছিল কন্ট্রাক্টে কাজ ফালায় বাইকে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, তুমি বামে চাপাই লো, মানে বামে চাপাই লো, গাড়ি আইতাছে একটা। বামে চাপাই লো। হ্যাঁ, টান দাও। এখন আমি আছি ব্র্যাক সমিতির সামনে। এটা কিন্তু একটা সুদের সমিতি, এখানে সুদের ব্যবসা হয়। হ্যাঁ, এই নিয়ে কেউ প্রতিবাদ করে না। গ্রামের সাধারণ জনতা, হ্যাঁ, মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। হ্যাঁ, সত্ত্বে লোন দিয়ে মানুষকে অনেক নেশার মধ্যে ফেলাইছে, অনেক পরিবার ঋণগ্রস্ত হয়ে গেছে, সুদের ব্যবসার সঙ্গে জড়িত হয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাও, স্যার, একটু যাইতা রনি, 10 মিনিটে শেষ করে এলাম। টান দাও। এখানে আমাদের আজকে যে 12 রবিউল আউয়াল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে যে যেন যানজট সৃষ্টি না হয়, হ্যাঁ, যেন মিছিল মিটিং বা বেজাতি কোনো কাজ না হয়, এই জন্য ছাত্র থেকে ছাত্ররা, হ্যাঁ, যে কাওমি মাদ্রাসার যে ছাত্ররা আছে, এরা কিন্তু ট্রাফিকের কাজ করতেছে। ভাই, হুজুর, আপনার নাম কি? আপনার নাম কি? আলম। দেখা, আলম। আমি ইউটিউব ভিডিও বানাইতেছি আপনাদেরকে নিয়ে। ও, ট্রাফিকের দায়িত্ব নিয়ে আছে। ঠিক আছে, হুজুরে অনেক কষ্ট করছে, ধন্যবাদ আপনাকে। টান, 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 টান দাও, টান দাও। গেছে, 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 গেছে। আসসালামু আলাইকুম। টান দাও। টান দাও, টান দাও। এই দেখেন, কি জাম লাগছে। টান দাও না।
কি দাম লাগছে। দায়িত্ব নিয়ে লাগিয়েছে। ভিডিও বানানো কষ্ট হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, হ্যালো কব। গুরুস্থানের সামনে যাইলে অবশ্যই গুরুস্থানকে সালাম দিতে হবে।